নমস্কার বন্ধুরা, রেখা রান্না বান্না সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা নতুন জিনিস বানিয়ে দেখাবো। এটা কম বেশি সবার বাড়িতেই হয়। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে চা। চা তো প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু চায়ের সাথে যে একটা নতুন মশলা, সিক্রেট মশলা, সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো। সেই মশলাটা বানানোর জন্য যে নিয়েছি আমি গোলমরিচ নিয়েছি, তুলসী মঞ্জুরি আগে থেকে ছাড়াই শুকনো করে রেখেছি, মৌরি নিয়েছি, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, এই যে আদাকে আমি আগে থেকে শুকনো করে রেখেছি। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে চাটা বানাই। প্রথমে গ্যাসে একটা কড়াই বসাই দিচ্ছি, দিয়ে দিচ্ছি মৌরি, সে গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দিয়ে দিচ্ছি আদা। বড় এলাচটা ভাজা হয়ে গেলে বড় এলাচের বীজ দিয়ে এলাচের থেকে বার করে নেব। এই যে বড় এলাচ, বড় এলাচের বীজটা বার করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তুলসী মঞ্জুরি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মশলাটা একটা থালায় ঢালিয়ে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে পর একটা মিক্সচার জারে গুঁড়া করে নেব। মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেছে। গ্যাসে একটা সসপ্যান বসাই দিচ্ছি, দিয়ে দিচ্ছি দু কাপ জল। এরপর দিয়ে দিচ্ছি এই যে টাটা টি গোল্ড চা এক চামচ, মানে হালকা পাতা চায়ের ভাব আছে। এবার সাদার কাপ চা এক চামচ, চিনি দিয়ে দিচ্ছি দু চামচ। একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি দু কাপ। চাটা ভালোভাবে ফুটে গেছে। এরপর এই যে মশলাটা করেছি, এই মশলাটা দু কাপ দুধ দু কাপ জলে দিয়ে চা বানালাম তো, সেটা এই যে চামচটা অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এবং চাটা যখন নামাবো তো নামানোর নামান চাটা যখন নামাবো নামানোর আগে নামানোর আগেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে চাটা আর ফুটাবো না।
अपन मंदिरवा मंदिरवा सुनो पावे मोरे शासन मरिया जाए मंदिर बाजार अपने अपने मंदिर।
হুম, খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আমি তো সিক্রেট মশলা চা বানালাম, আপনারাও বানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।